বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সাপ ধরা। সাপ ধরা চলতেছে এখানে। তো সাপ ধরা হচ্ছে বেদেরা ধরে হয়তো। তো এখানে গ্রাম বাংলার একটা, আমরা ছোট থাকতে দেখতাম সাপ ধরা। তো অনেক দিন পর, অনেক বছর পর আবার সাপ ধরার একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। তো আপনারা পাশেই থাকবেন, কিভাবে সাপ ধরে, কিভাবে কি করে, আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখাবো কিভাবে সাপ ধরতেছে। তো let's see. যে মেডিসিন ছেড়ে দিতেছে, এই মেডিসিন দিলে কি হবো? সাপ পারিব না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পুরো বাড়িতে, পুরো এলাকায়
মেডিসিন মারছি, আমার সাত হাজার টাকা লাভ হয়েছে কোন আলহামদুলিল্লাহ।
কথা বলেন না এক মিনিট, কথাটা শোনান।
এদিকে আসেন। জি, ওই যে বাড়িতে মেডিসিন মারি আইছেন, ওই যে ওনাদের বাড়ি, ওই বাড়ির কিনাখানাতে একটু মেডিসিন মারেন, একটা লাড়া খাইছে।
লেনদেন নাই। আরে সাপটা তুই আমার ডাকবি না বেটা, ভিডিওটা করতে পারলাম না। এ কি সাপ এটা, কি সাপ? এ
আরবি চেষ্টা কেন না,
হ্যাঁ না, পেঁচ লাগাইতাম না, দেই না, এরা সাপ ধরবো এরা। আপনারা বাড়ি কই, কোথেকে আইছেন আপনারা?
তোমরা বাকি এরা বাড়ি নিমসার। এরা বাড়ির কথা বলছি, এরা বাড়ি নাই, আর একটা বাড়ি করতে হয় না, এরা বাড়িতে
নিমসা,
বাড়ি নিমসা, বুড়িচং থানা।
কথা বলে।
বুড়িচং।
জি,
এইটি থেকে ধরবেন
এটা ইয়া দুলভরা দিব।
আর ওইটি করি না।
হুম,
ধরার দেখেন নাই সাপ?
দেখবো সামনে কয়েকদিন পড়ছে। হ্যাঁ, যে আর ইখান থেকে তো মনে করেন যে লোক দৌড়ায় এর এদিকে নেই। এই ইয়া তুমি থাকতো, হ্যাঁ তোমরা পুরান বাড়ি করতে কইতেছ। ওই যে এবারে মতন এখানে কোনো লোক
লোকজন চিল্লা
শোনেন,
নাই, কথা বুঝছেন কোনটা কইছি?
পাল্লা দাবা দাবি হাল্লা চিল্লা কেউ করেন না,
এটা নাই, এই নাই।
কেউ জানে আহত টাহত না হয়, কোনো সমস্যা না হয়, ওইটা করে আপনাদের সাপ তো তোরা লাগাই ধরা লেদান, কোনো সমস্যা নাই।
একটা বাচ্চারা কেউ দৌড়াদৌড়ি করিস না, সবাই দেখে দূর।
আহত যাতে না হয় এর জন্যই তো লোকগুলা বলতেছি।
হ্যাঁ ওইটাই।
আল্লাহ পুষ্কনির পারে লার্কির ঘর, থাকার ঘর, এখন কেউ ভিডিওটা না করলে তো ভালো। দেখি না আগে ভাই নায়ক আছে নাকি ছবি মাঝে মধ্যে এই মাথা থেকে এই বাচ্চার পর্যন্ত চলে, অনেকের সামনে পড়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হুম, রানিং রানিং, জি জি জি।
সাপ আছে, রানিং ঘোড়া ঘোরাফেরার ভিতরে আছে, হাত পাট খুলে ফেলে, সাপ টাপ ধরলে তার বাধা কিন্তু দেবে না।
পুকুর পাড়েও মেরে যাবো না আমরা।
হুম হুম পুকুর পাড়ে তো আর পাইতেন না, কিন্তু ওই বাড়িটা পুরান বাড়ি।
মানিক ভাই, আমাদের সাথে থাকেন, বুঝেন তো।
ওই ওনাদের বাড়ি। এ ভাই।
বন্ধুরা, এখন এখানে তারা মেডিসিন ছড়াচ্ছে পুরাতন বাড়ির আশেপাশে। মেডিসিন ছড়াই দিতেছো চতুর্দিকে? আচ্ছা, আমি তোমাদের ভিডিও করতেছি, হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে দিব আমি তোমাদের ভিডিও। ভালো করে ছিটে দে।
যে মেডিসিন সেটা দিতেছে।
মামু তুমি পিছনটা বাইরে আইও।
এই মেডিসিনটা দিলে কি হইব?
সাপ থাকলে যদি ভাই সাপটা বাইরে
সাপ বাইরে হইব না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে পুরা বাড়িতে, পুরা এলাকায়
জি ওস্তাদ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে পুরা বাড়িতে, পুরা এরিয়াতে মেডিসিন ছড়ানো হচ্ছে। তো এই মেডিসিনের ইয়াতে অ্যাকশনেই আপনার সাপ নাকি বেরিয়ে আসবে। তো আমরা সেই অপেক্ষায় দেখি তারা কি সাপ আজকে ধরতে পারে।
তো দুধরাজের মন্ত্র, উদয় নাগের মন্ত্র, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রাসূলের বাণী, কোরআনের বাণী। এই চার পাঁচটা বাড়ি মেডিসিন মারিস না রে, এই এলাকায় একটা জিনিস চলাফেরা করে, এটা সাপ না, সাপ রূপে একটা ডন চলে, ডন যত বদি উঝা আসুক এটা মাপ চেয়ে যায়। অনেকদিন আগে এই বাড়িতে উজারা এসে বাপ ডেকে আল্লাহর দোয়াই দিয়ে গেলাস ফাইটে আগুন উঠে বাপ ডেকে ফলাইছে। আমার কালা রাখাই হাতে রাখছেন, ওরা রেখে এই কিনাটা মারে। যান, বুঝলাম না কি হইছে? এই এই গুরিন, এই সাইডে আর এই সাইডে লোকজন কয়েকজন মুরব্বীরা এসেছে, কোন বলে এসে পড়েন।
কোন দিক দিয়ে ওস্তাদ?
এই সাইডে আর এই সাইডে কই দেখা আসতেছে, কবল এসে পড়।
ভাই দেখো কে আসতেছে ভাই এদিকে, মানুষ বলে আসতেছে, বলেন তার দেখেন
যান, সরান সরান, মুরব্বীরা আসতেছে, লোকজন আসতেছে।
যান না ভাই, মুরব্বী বলে কয়েকজন আসতেছে,
আয় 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 আয়, সরিয়ে দেন সরিয়ে দেন সরিয়ে দেন।
মাছ ধরেন এদিক দিয়ে আসতেছে বলে রাস্তা দিয়ে একটু দেখেন।
দারাশির মন্ত্র, দুধরাজের মন্ত্র, উদয় নাগের মন্ত্র। এই গুণিন, এই কিনারা একটু মেডিসিন মার। কিনারা দেখি কল কল আছে, বাথরুম আছে। হ্যাঁ একটা এদিকে আছেন। ওই যে বাড়িতে মেডিসিন মারি আইছেন, ওই যে ওনাদের বাড়ি, ওই বাড়ির কিনাখানাতে একটু মেডিসিন মারেন, একটা লাড়া খাইছে। যান, আর একটু সামনে যাও, সামনে যাও। আরে বাবা, এটা দিয়ে প্রায় তিন চার হাত হবে রে কালা।
কথা বলেন না, সামনের দিকে যাও, একটু সামনের দিকে যাও। কয়েকটা বাড়ি মেডিসিন মারিস না রে। অনেকদিন আগে একটা জায়গা জমি নিয়ে গ্যাঞ্জাম হয়েছিল, একটা মারামারি হয়েছিল, আর একটা বাচ্চা পানিতে পড়ে খাইছে, আরেকজন যাবে গা, ঠাস করে যাবে গা ধর্মার। আর দুইজন মেয়ের রে কিছু তাবিজ করে মাথা চুল নিয়ে ওর কবস্থানে তাবিজ গেড়ে ফেলছে রে। আর একটা লোক আছে গেলে আবল তাবল বকে, আস্তে আস্তে মেডিসিন মার। তো সামনে যাও, আটু সামনে যাও, আটু সামনে যাও। আরে বাবা, এই মোটা এটা বাড়িতেছে। একটা বস্তা দেন, একটা বস্তা দেন। ওরে বাবা, ওই ওনাদের বাড়িতে।
দর্শক সাপ সাপ পাওয়া গেছে। কই ওরা, কই, কোন জায়গায় পাইছো? পাইছো কই?
মেডিসিন মারা হয়েছে তো, করেন না।
ধরে লেছে।
এটা ধরে নিছে না।
দর্শক সাপ ধরে হয়ে গেছে। আমরা এখন লাইন নাই। আরে সাপটা তুই আমার ডাকবি না বেটা, ভিডিওটা করতে পারলাম না।
আমরা তো জানি পাগল তো বিয়ে নেই।
তোর সামনে ধরছে রে বুঝতো, তোর সামনে ধরছে।
আমরা জানা না। ও এবারে হাইলা শুনলো।
হ্যাঁ হ্যাঁ,
এইটা এখন যে এটা লেন্স নাই,
সুতি দেন, তাড়াতাড়ি সুতি দেন। তোমরা ধরে আছেন, একটু ধরে
এই গুলি নেই। তোরা যে এই যে বীজ দাগটা ভাঙলে ওই লোকে তো দাও দিচ্ছে, দৌড়াদৌড়ি করে কামড় মারলে তো অনেক ঝামেলা।
হাত দ্বারা বন্ধ করে দেন আগে।
লবত লিখলা লাগে তো মেডিসিন মারেন।
জিয়ানো বেশি আনি নিছে।
আসেন ভাই, আসেন।
আপনার মানিক ভাই, আপনার কথা রাইট। আপনি যেখানে দেখছেন, এই গুলি নাই, সব দৌড়াটা বন্ধ করে দে।
হ্যাঁ, ওর ঘরে ফিসটা, তোমার ঘরে ফিসটা।
এই
আপনাদের কাজ আপনারা চালাই যান।
ভাই, আগে এই অনেকদিন আগে একটা ছেলে বাচ্চা পানিতে পড়ে মরছে।
কবরস্থান আছে একটা ওইখানে কোনার মধ্যে।
হ্যাঁ মানিক ভাই,
আপনার না, আপনার না, আপনি থাকেন, আমি মানে কাল
ঠিক আছে, একটু ভালো করে দেখ, পাইলে দিল। কুদো না, কুদো না, কুদো না, কাচ্চা লোক, কাচ্চা মানুষ। এদিকে আসেন।
আপনাদের কাজ আপনারা চালাই যান। মানুষ কে কে কি করতেছে কোক।
কাঠটা ফেলে দিয়েছে মনে হয়।
দর্শক আরেকটা সাপ ধরবে এখন, তাদেরকে আমি লাইভ দেখাচ্ছি।
ধরলিছে ধরলিছে।
ওই তো, দাঁড়ান দাঁড়ান, আস্তে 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 আস্তে, নেমরা খোলো, আস্তে। আরে বাবা, এক জোড়া দেখি।
দে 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 দে।
এই যে, এই যে, এই যে, এই যে, এক জোড়া, এক জোড়া, এক জোড়া।
বস্তা নেন, বস্তা নেন তাড়াতাড়ি।
ওই একটা পানক সাপ দৌড় মারো দৌড় মারো।
মানে ভাই সেনাবাহিনী সাহেব একটা বস্তা নেন, একটা বস্তা নেন, এখান থেকে বস্তা নেন।
পরে ভিডিও করে একটা বস্তা না,
এ মানিকা রাখ দো, বস্তান রাখ দাও।
বস্তা নেন না, একটা বস্তা নেন না তাড়াতাড়ি, একটা বস্তা নেন তাড়াতাড়ি, একটা বস্তা নেন না তাড়াতাড়ি।
দুটো বাইরেছে, দুটো দুটো। এটা এটা মনে হয় পানক সাহেবের বাচ্চা।
এটা কি ফানুক সাপ নাকি? ওরে আল্লাহ, ফানুক তো,
হ্যাঁ হ্যাঁ, এটা পানক পানক সাহেবের বাচ্চা ভাই।
ফানুক সাপ, ফানুক সাপ। ওইটা দাঁড়াইস, দাঁড়া, যাবো গা, যাবো গা, যাবো গা।
ওটা ওটা ডারেক সাহেব, ওটা ডারেক সাহেব। ওই দেখো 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 দেখো, উনি বলেন বলেন, আসেন একজন আসেন।
এ এ একটা বস্তা আনতে কদি, তোতে তোতে
ওই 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 ফটো ভাই, ফটো।
কামড় দিব বললাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো দুইটা সাপ ধরা পড়ছে অলরেডি। একটা হচ্ছে
একটা একটা দুধরাজ দুধরাজ, এটা বাচ্চা, খাও খাও। এটা এক বছরের, আর ওটা হচ্ছে পুরো তিন বছর চার বছর আর কি।
একটা দুধরা সাপ আর একটা হচ্ছে ঘুকরা সাপ, ঘুকরা।
এটা পানক সাপ, পানক সাপের বাচ্চা। এটা গুকরা গুকরা।
এটা এটা সামনে পড়তো
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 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 এটাই।
এই পুরান বাড়িতে পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই ভাঙা বাড়ি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর শব্দ করে।
হুম
না এখন আমি আসতেছিলাম তো আপনাদের দেখেছি। তোমার এটা এটা মর্দা সাপ আর কি, বুঝছেন নি?
হুম
এটা মর্দা।
দর্শক এখানে দুইটা সাপ ধরা পড়ছে অলরেডি, ঘুকরা, সে দুধরাস। এটা মনে হয় দাঁড়াইস না?
হ্যাঁ এটা দাঁড়াইস, এটা দাঁড়াইস।
দাঁড়াইস সাপ,
ওই বস্তাটা নেন না ভাই, এটা এটা পানক সাপের বাচ্চা।
বাচ্চা, বাচ্চা পানক এটা, বাচ্চা। ওরে কামড় দিব কিন্তু।
এটা দেখলাম।
এই এটা চলে যাচ্ছে, এই এই এটা চলে যাচ্ছে, এই এটা যেতেছে গা।
ধর না এটা, এই বস্তা বল, এই বস্তা বল, এইটু বস্তা বল, বড় দিল ভাই, ওটা বস্তা বল। ধর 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 ধর, যাবে যাবে যাবে, আমাকে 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 বস্তা দে, বস্তা দে, বস্তা দে। এটা কি সারেন নাকি? ধর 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 ধর।
এই বাচ্চা কাচ্চারা পিছনে পিছনে যাও না। আর পাইছে, আর পাইছে অন্যদিকে। দর্শক অলরেডি তিনটা সাপ ধরা হয়েছে, একটা দুইটা ঘুকরা আর একটা হচ্ছে দাঁড়ার সাপ। তো আমার সামনেই ধরা হয়েছে, ভিডিও করলাম আমি, আমি ভিডিও করলাম সাথে সাথে, আপনারা দেখতে থাকেন। যা যা যা। আরেকটা সাপের লোকেশন পাইছি। ইন্দুর ধরে লাভ নাই, ও ইন্দুর। যাই হোক, আরেকটা সাপের লোকেশন পাইছিলাম, বাট এটা এটা নাকি ইঁদুর। তো যাই হোক, এখন আপনার সাথে থাকেন।
সুন্দর করে মেডিসিনটা নিয়ে পুরোটা ভালো করে মার। কয়েকটা বাড়ি মুখে মুখে মিল, অন্তরে মিল নাই। আর কয়েকজন
আরেকটা পাইছি, আরেকটা দর্শক, আরেকটা সাপ ধরা হয়েছে।
আমার শুধু ঠিক আছে।
বদলায় বললেন
এ কি সাপ এটা? কি সাপ?
বস্তা নেন, একটা বস্তা নেন।
এ বস্তা বস্তা আনছে। এ কি সাপ এটা?
এটা ভাই, পরে নাম বলবো না, এখন বললেন না, এখন বললেন না।
লিটু কয়েকবার ঘুষ দিয়ে দিলে ভাই।
আসে বলেন, আসে বলেন ভাই, আসে বলেন।
হুম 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 আপনি ভালো করে সার্চ করেন। দর্শক দেখতে পাচ্ছেন এই ভাই সাপ ধরায় খুব এক্সপার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইস, মহিলাটা কি কাজটা করছে রে? ওই মহিলা আমার মা, ওই মহিলা আমার বোন, নাপাক শরীর আমার এই আসনে আইছে রে। আল্লাহ, এই বাড়ির কারোর ক্ষতি করিস না। এমনি কয়েকটা বাড়ি কিন্তু আরবি লেখা ভাইসে উঠছে। তুই সাপ না, বাড়ির জিন, রাখাল, প্রহরীদার। ওই গুরুস্থানটা গুরুস্থানে চলে যা, মসজিদেটা মসজিদে চলে যা। আমি আল্লাহর দোয়াই দিছি, এই বাড়ির হাঁস মুরগ গরু ছাগলের মানুষের ক্ষতি করিস না। সাপ নাই কোন ওঝা বাদ্যা যদি আপনাদের এই বাড়িতে আসে, দুই চার পাঁচ বছরের সাপ ধরাইতে দিলে ধরাইতে পারবেন, গরু ছাগল বাচ্চা কাচ্চা ফ্যামিলির ক্ষতি হবে।
এই কথা বলো না,
কিন্তু আপনাদের বাড়িতে সাপ নাই। যদি আমাদের ভাষায় কারোর সাথে কথায় ভাষার দুর্ব্যবহার করে থাকি, আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম। বাড়িতে আর সাপ নাই, হাত পা গুলো ধুয়ে ভাই গুলিন আসেন।
চলেন জায়গা চলেন, যাই ভাই,
যদি কথা
ভাই।
সাপ দেখবে।
কষ্ট দিয়ে গেলাম। একটা ইজ্জত।
এই যে আমার পাঁচটা মিনিট সময় দেন। সাপ ধরছি কয়টা?
চারটা
কয়টা?
চারটা চারটা
এই চারটা সাপ আমি পাঁচ হাজার দুশো টাকার মেডিসিন মারছি, আমার সাত হাজার টাকা লাভ হয়েছে।
কথা বলেন না এক মিনিট, কথাটা শুনেন।
কোন আলহামদুলিল্লাহ। কিছু লোক বলছেন মাথা থেকে পেঁচাই উস্তাদরা সাপ ধরে।
হ্যাঁ হ্যাঁ ধরছে।
কেন এই কথা বলেন? বলবেন না, মানুষের মনে কষ্ট দিবেন না। আজকে যদি কারোর সাপে কামড় মারে, আমাদের দরকার লাগবে না? কথা বলেন, আমাদের দরকার লাগবে। যদি সাপে যদি কারোর কামড় মারে, এই যে
মোল্লা
সাপে যদি কারোর কামড় মারে, একটা মিনিট, এই যে এই হাতে যদি কামড় মারে, এই গিরার উপরে বান দিবেন। এই পায়ে যদি কামড় মারে, গিরার উপরে বান দিয়ে আমার মোবাইল নাম্বারটা রেখে দিবেন। আমি যদি আপনাদের এলাকায় থাকি, আপনার রুগীটারে আমি এসে সুস্থ করবো। কোন আলহামদুলিল্লাহ।
এই কথা বলো না, কেউ কথা বলো না।
হ্যাঁ, তারা কি সব বলে? আলহামদুলিল্লাহ। কুমিল্লা বামনবাড়িয়াতে কয় দাঁড়ায়, তাই কয়েকজন লোক বলছে, কয় তারা সাপ ধরে দাঁত ভেঙে ফেলে, কিন্তু কয়েকটার ভেঙে ফেলছে, এটা ভাঙিনে। ধর ধর মানিক ভাই, বিষ দাঁত ভাঙছে না?
আরে।
লাগছে লাগছে লাগছে, পাঞ্জাবি ছিঁড়ে গেছে।
লাগছে নি? দেখা হয়েছে? কথা বলেন, দেখা হয়েছে? মানুষের মাঝে বান মারে, কন্নি করে, বিয়ের পর বাচ্চা কাচ্চা ছেলে সন্তান হয়ে মারা যায়, শত্রু, জায়গা জমি নিয়ে পেঁচ লাগে। এই ধরনের সমস্যা দিলে এক গ্লাস পানি রেখে দেখেন কাজের মালিক আল্লাহ। খালি একটু কথা না করবেন মোবাইলে।
কথা বলেন না কেউ।
পাংসি পাংসি
বাড়ি মারছিল মনে হয় কেউ, হ্যাঁ ওরা বাড়ি দিছিল মনে হয় কেউ।
এটা দশ এই দুটো দশ টাকা বাইক থেকে।
এটা এটা
দেখা হয়েছে? কথা বলেন, দেখা হয়েছে? মানুষের মাঝে বান মারে, কন্নি করে, শত্রু, বিদেশে আনলি গেল নরফানা।
আরে হো জাস্ট ফ্লাওয়ার রাখ দিলে রাখ।
অল্প দিন হয়েছে।
এই যে এই রাখ, রিসার্চ করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আনছেন।
বাচ্চা দিয়ে কি মাছ এত কথা কয়।
বেকার থাকেন তো কত কথা মনে হয়। সাপ ধরে দেখেন না,
এই কথা কইস না,
আরে বেশি কথা কয়।
আরে
কষ্ট দেন কেন উজাদের? তাহলে উজারা
এত কথা কিসের জন্য?
ওনারা কথা বললে মানানসন হয় ইনশাল্লাহ। ওনারা একটা আইন ডিপার্টমেন্টের লোক, তাও কথা বলেন
মানুষের মাত্র বান মারে, কন্নি করে, খালি এক গ্লাস করে পানি রেখে দিয়ে জায়গায় কাটিয়ে দেবো।
ভাই, ওইটাই দাদা।
ও হেড ডাইরেক্ট বাইর করতেছে, ডাইরেক্ট তাবাতা।
এই যে ডাকাইছে রে, ওনারা দেখুক কিছু।
হ্যাঁ
ডাকাইত ডাকাইত
এটা এটা লেজ নাই, লেজ নাই,
স্যার আপনার ওখান থেকে, স্যার আপনার ওখান থেকে স্যার।
হ্যাঁ হ্যাঁ
রাখ
এটাই বড়
রাখ
পাড়ার মোড় এখন আইয়া
রাখ।
কি কালা তেল তেলা।
এটাই বড়টা।
রাখ
দেখছেন? কথা বলে দেখছেন?
থামান থামান
পানি রেখে নেন, আমার কাঠটা রেখে দিয়ে। আর যদি কারোর ভালো লাগে, যদি কারোর ভালো লাগে একটু দুধ চা খাবেন। আমার পোলাপানগুলো কষ্ট করছে, যদি কারোর আবেগে কয়। দেখছেন?
আর্মি শুনছে নাকি তা কইছে? আর্মি শুনছে নাকি তা কইছে?
হুম।
এই সরদিন কা, এই সরদিন কা, হ্যাঁ তুমি তো সমান না তো, হ্যাঁ তাড়াতাড়ি। এই সরদিন কা।
এটা তুলেন না, তুলেন না। আপনাকে।